চিংড়ি মাছের মাথা দিয়ে এই বড়াটা অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে হয়তো খাননি। তো আমার বাসায় এটা খুবই প্রিয় একটি খাবার, আর আমি এইভাবে এই বড়াটি বানাই। আর এই বড়া দিয়ে ভাত, পোলাও বা বিরিয়ানির সাথেও আপনি খেতে পারেন, অনেক টেস্টি একটি বড়া। আর এই বড়াটা আসলে আমি এইভাবে বানাই, তো অনেকেই কিভাবে বানান আমি জানি না। আমি এতে কিছু পুঁই শাকের পাতা দিব এবং চিংড়ি মাছের মাথাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে আপনি একটু হলুদ আর একটু লবণ দিয়ে চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নেবেন। তো ছোট চিংড়ি, ছোট চিংড়ি মাছের অবশ্যই, তবে বড় চিংড়ির মাথা কিন্তু দিবেন না। তো আমি ছোট চিংড়ির মাথাগুলো সব ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে আমি ভেজে নিয়েছি। আর এখান থেকে আমার গাছ থেকে আমি কয়েকটা পুঁই শাকের পাতা নিয়ে নিচ্ছি। এই পুঁই শাকের পাতাগুলো আমি একদম সুন্দর করে কচিয়ে নিব, সেই সাথে কিছু ধনিয়া পাতা নিব। আর এই ধনিয়া পাতাগুলো আমার গাছে, সেগুলো আমি নিয়ে নিলাম। সেই সাথে কিছু ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, যা আধা ভাঙা করে নিব, মানে ব্লেন্ডারে আপনি পানি ছাড়া হালকা করে ভেঙে নেবেন এবং সেই সাথে চিংড়ি মাছের মাথাগুলো ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে দেখুন আমি নিয়ে নিয়েছি সুন্দরভাবে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ কুচি সব দিয়ে দিচ্ছি। আসলে এটা খেতে এত অসাধারণ যে কি বলবো। আর সেখানে আমি সব ধরনের মশলা এবং এখানে তেল অ্যাড করে রেখেছিলাম, একটু সরিষার তেল, সব ধরনের মশলা, সেই সাথে একটু মাছের মশলা দিবেন এবং তার সাথে আপনি চাইলে একটু গরুর মাংসের মশলাটাও অ্যাড করতে পারেন। যদি গরুর মাংসের মশলা না থাকে তাহলে পাঁচ ফোড়নের যে মশলাটা পাওয়া যায় সেটা মশলার গুঁড়াটা সেটা আপনি অ্যাড করবেন, বা পাঁচ ফোড়ন গুঁড়াটা দিলেও চলবে। তো এখানে যে আমি পুঁই শাক, ধনিয়া পাতা সব কিছু একসাথে করে মিক্স করে নিব, খুব সুন্দর করে মিক্স করে নিব এটা। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে এখনই, যা আসলে আপনারা যদি এটা না বানিয়ে খান তাহলে মিস করবেন অনেক। তো অনেক নতুন নতুন রাঁধুনিরা আছে, নতুন নতুন রেসিপি করতে পছন্দ করেন। আমিও নতুন নতুন রান্না সবসময় অ্যাপ্লাই করে দেখি যে আসলে কেমন লাগে খেতে। তো যদি কোনো কিছু অ্যাপ্লাই না করি তাহলে কিন্তু বোঝা যায় না যে সেটার টেস্ট কেমন লাগবে। তো আমি এভাবে এই যে এটা সুন্দর করে মাখিয়ে একদম আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। মানে আধা ঘন্টা এটা আমি একদম, আপনি চাইলে ফ্রিজেও রাখতে পারেন বা কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে পারেন, আপনার ইচ্ছা, তবে ফ্রিজে রাখাটাই ভালো। তো আমি সুন্দর করে এখানে আপনি একটু কিন্তু আমি কিন্তু এখানে একটু রসুন বাটাও দিয়েছি, সেই সাথে আপনি জিরার গুঁড়াটা দিয়ে নেবেন। জিরার গুঁড়াটা না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এই যে আমার হয়ে গেছে। আমি আধা ঘন্টা পর ভাজার জন্য তেল গরম করে নিব। একদম সুন্দর করে তেলটা গরম করে নিলে তারপর আপনার ভাজতে তো বেশি আঁচ দেওয়া যাবে না যেন পুড়ে না যায়। আমি একটা শেপে, নির্দিষ্ট একটা শেপে এই বড়াগুলো ভেজে নিব। এগুলো খেতে যা চমৎকার আসলে, মানে এমনিতেও আপনি নাস্তা হিসাবেও খেতে পারবেন, যে এটা ভেজে শুধু নাস্তা হিসেবে খেলেন। আমার তো খুবই প্রিয়, সেই সাথে আমার বাসার সবারই খুব প্রিয়। অনেকেই হয়তো এই বড়াগুলো এভাবে বানান বা অন্যভাবে বানাতে পারেন, তবে যারা এভাবে বানান না একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে বলে আমি শেয়ার করছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে কিন্তু কি করবেন, অবশ্যই আমার প্রোফাইলটিও ফলো দিয়ে দিবেন, নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, দেখুন আমার ফাইনাল লুকটা চলে এসেছে বড়ার। এই যে দেখুন মুচমুচে বড়া। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, আসলেই এটা খুব টেস্টি আর ইয়াম্মি। ওকে, আল্লাহ হাফেজ।